দেখে তো মনে হচ্ছে আপনি বিবাহিত লয়, চ্যাংড়া মানুষ। আপনি কি জানেন এই কোম্পানির চাকরি যারা করে তারা সকলেই বিবাহিত, অবিবাহিত হামরা লেই না। কৃষক জানেন? বিবাহিত লিলে সুবিধা কি, এরা বাড়ির যাওয়ার চায় না, বুঝছেন? বউয়ের খ্যাস খ্যাসানিতে বাড়ির যাওয়ার চায় না, অফিসতি থাকে, যতই গেলাই না কে।
স্যার, আমি বিয়া করছি, প্রয়োজনে স্যার অফিসতি থাকমু, বাড়িত যামু না, তাও আমার চাকরি দরকার স্যার। আমারও একই অবস্থা স্যার, আমার একটা ইন্টারভিউ নেন, আমি আপনি এটি চাকরি করবার চাচ্ছি।
ঠিক আছে, লেন, আপনি বউ লেডা রচনা কন, যদি সুন্দর করে কবার পারেন তাহলে আপনি চাকরি কনফার্ম।
স্যার, কবার পামু, পামু না মানে? আমার নিজের অভিজ্ঞতা লে আপনি করছি, শোনেন। বউ হচ্ছে এরা গৃহপালিত প্রাণী, এরা গিন্নি নামে পরিচিত, অনেকে গৃহিণী কয়, অনেকে বাড়িয়ালি কয়, এক একজন এক একটা কয়। এরা সাধারণত মানুষের লাগান্তেই দেখতে, দুটা হাত আছে, দুটা পাও আছে, লাক আছে, দুটা কান আছে, সবই আছে। তবে জিনগত কারণে মানে এরা চাপা নামে একটা জিনিস বেশি পাচ্ছে, বুঝছেন? চাপাটা হচ্ছে কি, এই বউগুলা পাশের বাড়ির ভাবি কিংবা ধরেন সোল আছে, সোলক লিয়ে স্কুলত গেছে, স্কুলত যাতে বসে থাকা লাগে, দেখবেন যে অন্যান্য ভাবিরা আছে, একের সাথে যে চাপাটা মারে মনে করেন, জীবনেও কোনো ছেলের দ্বারা সম্ভব নয়। একক যদি হিন্দি সিরিয়াল দেখবার বসবার দেন, তখন যদি কন, "চলো কেএফসি থেকে তোমাকে মুরগি খিলাই", এরা উঠবেই না, দরকার নাই মুরগি, কিন্তু হিন্দি সিরিয়াল দেখাই লাগবে। এরা স্বামীর সাথে যদি কেচাল লাগে, বুঝছেন, মানে কেচালত যদি জিতবার না পারে, জিতার আগ পর্যন্ত এরা চিল্লাতে থাকবে মনে করেন। মানে স্বামীর মান সম্মান থাক বা না থাক, বংশের মান সম্মান থাক বা না থাক, সংগ্রাম চালিয়ে যাবে, চালিয়ে যাবে মনে করেন। আবার কথায় কথায় করবে কি, বাপের বাড়ি যাওয়ার আপনি আলটিমেটাম দিবে, বুঝছেন? আর একটা বাণী চিরন্তনী তো আছেই, অকের মুখত সবসময় লাগে থাকে, সেটা হচ্ছে যে তোমার সাথে বিয়ে করে আমার জীবনটা শেষ, তুমি জানো।